বন্ধুরা, আমরা সবাই আবিষ্কারকে আমরা ব্যবহার করে থাকি, কিন্তু এই আবিষ্কারটি কে করলো বা কিসের জন্য করলো বা এটা কোনো জনকল্যাণমূলক কাজে ব্যবহার হচ্ছে না অন্য কোনো কাজে, এটা আমরা অনেকেই জানি না। এরকমই কয়েকটি আবিষ্কার আপনাদের সামনে তুলে ধরবো যা দেখলে আপনি অবাক হয়ে যাবেন।
I'm Richard Browning. I am founder and chief test pilot for Gravity, and we build thousand horsepower jet engine flying suits.
Browning হলেন একজন British উদ্ভাবক, jet স্যুটের স্রষ্টা। তিনি গ্র্যাভিটি ইন্ডাস্ট্রির প্রতিষ্ঠাতা এবং পরীক্ষামূলক পাইলট। ব্রাউনিং কুইন্স কলেজে পড়াশোনা করেন, তারপরে কার্ডিফ ইউনিভার্সিটি, যেখানে তিনি প্রাথমিক ইঞ্জিনিয়ারিং অধ্যয়ন করেন। ওয়ার্ড ম্যাগাজিন এবং রেড বুলের সাথে কোম্পানি গ্র্যাভিটি ইন্ডাস্ট্রি চালু করেন। উদ্ভাবনের সর্বজনীন প্রদর্শনে তেত্রিশটি দেশে একশোটিরও বেশি ফ্লাইট ইভেন্ট অন্তর্ভুক্ত ছিল। বিভিন্ন মিডিয়া তাকে বাস্তব জীবন আয়রন ম্যান হিসেবে উল্লেখিত করেছিল। পাঁচটি গ্যাস টারবাইন ইঞ্জিন দ্বারা চালিত, যা হাজার পঞ্চাশ বিএইচপি এবং তিনশো আঠারো আইবি থ্রাস্ট উৎপন্ন করে জেট স্যুটের ডিজাইন করেছিলেন। পাইলটরা প্রতিটি বাহুতে দুটি গ্যাস টারবাইন এবং তাদের পেছনে একটি বড় টারবাইন পরেন। টারবাইনগুলো কেরোসিন জেট ওয়ান জ্বালানি পোড়ায় এবং প্রপালশনের জন্য তাদের নিষ্কাশন অগ্রভাগ থেকে গরম গ্যাস বিস্ফোরিত হয়। যুক্তরাজ্যের রয়্যাল মেরিন সহ বেশ কয়েকটি পশ্চিমা সেনাবাহিনী গ্র্যাভিটি ইন্ডাস্ট্রির এই jet pack নিয়ে পরীক্ষা নিরীক্ষা করেন। একটি কাঁধে মাউন্ট করা সংকুচিত গ্যাস বন্দুক, যা শারীরিকভাবে drone কে চারপাশে ঘোরাফেরা বন্ধ করার জন্য ডিজাইন করা হয়েছে। ওপেনওয়ার্কস ইঞ্জিনিয়ারিং ব্রিটিশ প্রকৌশলীদের একটি দল এমন একটি সিস্টেম উদ্ভাবন করেছেন যা নিরাপত্তা অপারেটরদের ন্যক্কারজনক drone কে পরাস্ত করার জন্য একটি গ্রাউন্ড ব্রেকিং বিকল্প উপায় প্রদান করে। বিভিন্ন সামরিক বাহিনী একই ধরনের অ্যান্টি drone সিস্টেম তৈরি করেছে, কারণ drone প্রযুক্তির ব্যবহার যুদ্ধে ক্রমবর্ধমানভাবে নিযুক্ত করা হচ্ছে। drone ব্যবহার বৃদ্ধি পাচ্ছে এবং নিয়মিত নিরাপত্তা এবং গোপনীয়তা আইন এবং জনসাধারণের এবং হাই প্রোফাইল ভিআইপি সেলিব্রিটি উভয়ের নিরাপত্তা বা নিরাপত্তার সাথে আপোষ করছে। jitline drone, এটি আমেরিকা কোম্পানি যেটি ডেলিভারি drone ডিজাইন, তৈরি এবং পরিচালনা করে। সংস্থাটি কানাডা, ঘানা, জাপান, মার্কিন যুক্তরাষ্ট্র, নাইজেরিয়া, কোট ডি আইভরি এবং কেনিয়াতে বিতরণ কেন্দ্র পরিচালনা করে। নভেম্বর দু হাজার তেইশ পর্যন্ত এই drone চার লক্ষেরও বেশি বাণিজ্যিক সরবরাহ করেছে এবং চল্লিশ মিলিয়নেরও বেশি স্বায়ত্তশাসিত মাইল উড়েছে। এই ড্রোনগুলি মানবজাতির কল্যাণের জন্য ভ্যাকসিন, ইনফিউশন এবং সাধারণ চিকিৎসা সামগ্রী সহ চিকিৎসা পণ্যের সাথে পুরো রক্ত, প্লেটলেট, হিমায়িত প্লাজমা এবং ক্রায়োপ্রেসিপিটেট সরবরাহ করে। দু হাজার একুশ সালে সেপ্টেম্বর পর্যন্ত কিগালির বা রুয়ান্ডার পঁচাত্তর শতাংশ বেশি রক্ত সরবরাহ jitline drone ব্যবহার করে থাকে। ঘানায় এপ্রিল দু হাজার উনিশ কোম্পানিটি ভ্যাকসিন, রক্ত এবং ওষুধ সরবরাহে drone ব্যবহার শুরু করে। এছাড়াও দু হাজার কুড়ি সালে কোভিড নাইন্টিন মহামারী চলাকালীন ইউএস ফেডারেল এভিয়েশন চিকিৎসা সুবিধাগুলিতে সরবরাহ এবং ব্যক্তিগত সুরক্ষামূলক সরঞ্জাম পিপিই সরবরাহের জন্য জিপলাইনের অংশীদার সংস্থা নোভাল হেলথকে একটি পার্ট দু হাজার সাত বিমান চালনা ছাড় দিয়েছে। সংস্থাটি দু হাজার একুশ সালে শুরু হওয়া ওয়ালমার্টের সাথে অংশীদারিত্ব সহ অচিকিৎসা পণ্যগুলির জন্য ডেলিভারি পরিষেবা সরবরাহ করে থাকে এবং সুইট গ্রিনের সাথে, যা দু হাজার তেইশ সালে ঘোষণা করা হয়েছিল, এর ওয়েবসাইটের বৈশিষ্ট্যগুলি রেস্তোরাঁ, মুদি সুবিধার কেনাকাটা এবং ই কমার্সের জন্য ব্যবহার করে।